আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই আছেন বালা আর আমিও আছি বালা। আর আজকে নিয়ে আসলাম কাতারের নতুন একটা ভিডিও। আমার সব ভিডিও হচ্ছে গিয়ে ড্রাইভিং, ট্রাভেল আর ঘোরাঘুরি ওইগুলা। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটা ধৈর্য সহকারে সব কিছু দেখতে থাকেন, অবশ্যই আপনার তো ভালো লাগবে। সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। দেখেন আজকের ভিডিওটা রাতের বেলায় কিছু জায়গা আমি তুলে ধরছি কাতারের, তারপরে ড্রাইভিং আছে, রোড ঘাট, ওইগুলা নিয়ে বেশি অংশ আমি ভিডিও করি। আশা করা যায় আপনাদের ভালো লাগবো। আর ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবা, ভিডিওটা কিছুটা লম্বা হয়ে যাইব। আর এখানে আমার চ্যানেলের নাম দেওয়া, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। কিছু সময়টা এই এড এটা দেওয়া থাকবে, এখানে একটু পরে চলে যাইব। আশা করা যায় আপনাদের অবশ্যই ভালো লাগবো ভিডিওটা। আর আমি সবসময় কাতারের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করি, আপনারা পুরানা যারা আছেন অবশ্যই তারা দেখতে পারবা। আর আমার এই যে নামগুলা হয়তো কিছু সময় লম্বা দরিয়া এখানে রয়ে গেছে, হয়তো কিবা কারো বিরক্ত লাগতে পারে, তো শেষ হয়ে গেছে এই নামের রেটটা। এখন দেখতে থাকুক ভিডিওটা, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিওটা করছি, অবশ্যই আপনার তোর ভালো লাগবে। দেখেন রাতের বেলায় কাতারের আকাশটা কীরকম লাগে, কালো আকাশের নিচে ঝলমলে রোডগুলা, যে কোনো রোড থাকে না যেন, সবগুলা রোডে এরকম সুন্দর সুন্দর লাইটিং করা থাকে, একটা সাথে আর একটা লাইটিং লাগাইল। দেখেন কত হাজার হাজার লাইট, শত শত কিলোমিটার জায়গা এরকম লাইটিং করা থাকে। রাতের বেলায় আরবের দেশটা আরো সুন্দর লাগে, যে সময় এরকম ঝলমলে লাইটিংয়ের আলো দেখা যায়। আমি যে সময় গাড়ি চালাই আর বিভিন্ন সময় বিভিন্ন রোডে দিয়ে যাই, আর এই রাস্তাগুলা তারপরে অন্য যেগুলো আছে সবগুলাই আমি তুলে ধরি, চেষ্টা করি তুলে ধরার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন কত সুন্দর রোড আর কি সুন্দর করে লাইটিং করা, তারপরে গাড়ির চলাচল একদম নীরব ঠান্ডা মাথায় সবাই ড্রাইভিং করে, কোনো আউল বাউল করি এগুলা গাড়ি চালানি নাই। আর যেন একটা সাথে আর একটা ঘষিয়া ওভারটেক করতো এটাও নাই। দেখেন বহুত ভালো লাগে এই দেশের ড্রাইভিংগুলা, আর আইন কানুনগুলা সবসময় মানিয়া চলা লাগে এই দেশে। এটি হচ্ছে কি সব থেকে বড় আইন কানুন মানিয়া চলা।
অবশ্যই আমার ভিডিওটাতে এমন কোনো আকর্ষণীয় কোনো কিছু নাও দেখাইতে পারলে, তারপরেও শখের বশ ইউটিউবে যখন এখন আসছি তখন ভিডিও করি, কিছু না কিছু হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে, এটা আশা করি। আর এর জন্য ভিডিওটা করি। আর নিজেরও শখ ইউটিউব করতাম, তাই ভিডিওগুলা করি। অত নতুন হিসাবে অনেক ভুল ত্রুটি হয় এডিটিংয়ে, ভিডিও করতে, তারপরে কথাবার্তাতে, সাউন্ডে অনেক কিছুতে ভুল ত্রুটি হয়, ওগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর যেটা আমার ভুল হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাইবা যে ওই জায়গায় এই জায়গায় ভুল হয়েছে, ওগুলা চেষ্টা করবো অন্য ভিডিওতে আমি শুধরাইয়া নেওয়ার জন্য, আরও ভালো বেটার কিছু দেওয়ার জন্য আপনাদের উপহার। দেখেন কি সুন্দর নীরব রোডগুলা, আরামসে গাড়ি যাইতেছে সবগুলাই, অনেক ভালো লাগে। লাইটিংয়ের জন্য আরব দেশটা আরো সুন্দর লাগে। Saudi, Dubai, Qatar, Oman, Bahrain, Kuwait, মিশর যা আছে না এখানে সবগুলা দেশ এরকম লাইটিং দেওয়া থাকে। আর ধনী দেশের ভিতরে কাতার প্রায় বিশ্বের সব থেকে এখন ধনী দেশ হিসাবে পরিচিত আছে। জনসংখ্যা কম, মাথা পিছু আয় বেশি, গ্যাস তেল বিক্রি করে তারা প্রচুর পরিমাণে আয় ব্যবসা হয়। লন্ডন, আমেরিকা সব জায়গাতেই তারা রিওয়া আছে এই অ্যাপার্টমেন্ট, তারপরে বিভিন্ন ধরনের বিজনেস, রিয়েল এস্টেটের বিজনেস, সব জায়গাতে তারা টাকা পয়সা ইনভেস্ট করিয়া ভালো তারা আয় রোজগার হয়। আর এদেশের এর জন্য সবথেকে ধনী দেশ হিসাবে এখন কাতারে গণনা করা হয়। দেখুন অনেক ভালো লাগে। আর তাদের সরকারে এদেশের যারা জনগণ আছে তারা সবাইরে কিন্তু ভালো সাপোর্ট করে সব কিছু দিতে, সব ধরনের তেল, গ্যাস, তারপরে চাউল যা কিছু আছে সব কিছু দিয়া কিন্তু ভালো সহযোগিতা করে তার দেশের জনগণরে। অবশ্যই আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা, আর এড আইলে স্কিপ করবা না, কারণ এড আসলে যাদের মনি চ্যানেল তাদের অবশ্যই ভালো, আর আমারও মনি চ্যানেল। আর দোয়া করবো আপনারা জানতে ধীরে ধীরে আগাইতে পারি। আমি আর বেশি কথা বলবো না, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।